আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চিকিৎসা বিষয়ক চ্যানেল আল-মদিনা homeo চিকিৎসালয়। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের রোগ সংক্রান্ত নানা রকম তথ্য বলে দেওয়া হয়, ঔষধ নিয়ে নানা রকম তথ্য বলে দেওয়া হয়। আশা করি আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী ভিডিওগুলো দেখছেন এবং উপকৃত হচ্ছেন। বন্ধুগণ, বরাবরের মতো চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রোগ নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করবো এই বিষয়টি হলো গ্যাস্ট্রিক আলসার যদি পুরাতন হয়ে থাকে বা chronic gastric ulcer. Gastric ulcer পুরাতন হলে বা গ্যাস্ট্রিক আলসারটা যদি chronic হয়ে থাকে তাহলে কি কি ওষুধ আপনারা সেবন করবেন, কি কি লক্ষণ থাকবে। তো আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করবেন এই বিষয়টি নিয়ে এবং আত্মীয় স্বজনের সাথে ছড়িয়ে দিবেন শেয়ার করে, যাতে তারাও এ সম্পর্কে ধারণা লাভ করতে পারে। তো বন্ধুগণ, প্রথমে আমরা জেনে নিই এই সমস্যাটি কেন হয়, কি কি কারণে হয়, কি কি লক্ষণ থাকবে এবং কি কি টেস্ট করার মাধ্যমে আপনাদের এই সমস্যা ধরা পড়বে বা কি কি লক্ষণের মাধ্যমে ধরা পড়বে এবং কি কি ওষুধ খেলে আপনাদের এই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। তো বন্ধুগণ, গ্যাস্ট্রিক আলসার হচ্ছে আমাদের শরীরের বা জীবনের একটি মারাত্মক সমস্যা। প্রায় প্রতিটি মানুষেরই গ্যাস্ট্রিক আলসারের সমস্যা হয়ে থাকে। অনেকে তাড়াতাড়ি লক্ষণ প্রকাশ পেলে ওষুধ খাওয়া শুরু করে দেয়, এতে করে তাদের কিছুদিনের মধ্যেই সমস্যা ঠিক হয়ে যায়। আর অনেকে দেখা যায় যে এটি ঠিকমতো গুরুত্ব দেয় না, বছরকে বছর এটিকে হেলাফেলা করে, পরে ভিতরে ফলে ভিতরে মারাত্মক আকার ধারণ করে ফেলে, যা সারতে অনেক সময় সাপেক্ষ ব্যাপার হয়ে ওঠে। সাধারণত তেলে ভাজা খাবার খাবার দাবার খেলে, ধূমপান করলে, মদ্যপান করলেই এই সমস্যাটি সবচেয়ে বেশি হয়ে থাকে। আমাদের পাকস্থলীতে গিয়ে এফেক্ট ফেলে এবং পাকস্থলীর ক্ষতের সৃষ্টি হয়, জ্বালাপোড়া করে, পেটের মধ্যে ভুটভাট আওয়াজ হয়, অনেক সময় পায়খানা দিয়ে রক্ত বের হয়, রক্ত বমি আসে, মাথা ব্যথা করে, জ্বর জ্বর ভাব থাকে, জ্বর থাকে, রাত্রে চোরা জ্বর হয়, সব সময় পেট খালি থাকলে ক্ষুধা ক্ষুধা ভাব অনুভূত হয়, মনে হয় সব কিছু খেয়ে ফেলি, এরকম একটা অনুভূতি তার মধ্যে জাগ্রত হয় পুরাতন অবস্থা হলে। তো এক্ষেত্রে কিছু টেস্ট করলে আপনাদের এই সমস্যা রয়েছে কিনা বা হয়েছে কিনা তা আপনারা জানতে পারবেন। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ টেস্ট হলো এন্ডোস্কোপি। এন্ডোস্কোপি করার মাধ্যমে আপনাদের পাকস্থলীতে ক্ষত হয়েছে কিনা সে সম্পর্কে আপনারা ধারণা লাভ করতে পারবেন। এন্ডোস্কোপি করার দ্বারা আপনাদের ক্ষতর পরিধি, ক্ষতর মাত্রা ইত্যাদি নানা ধরনের রিপোর্ট আপনারা জানতে পারবেন। বন্ধুগণ, লক্ষণ অনুযায়ী আমাদের homeo তে বেশ কিছু ওষুধ রয়েছে, তা যদি আপনাদের লক্ষণের সাথে মিলে যায় তাহলে সেবন করবেন বা নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নেবেন। নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা যোগাযোগ করে আমার থেকে ওষুধগুলো সংগ্রহ করতে পারেন। পার্সেলের মাধ্যমে পুরো বাংলাদেশে আমরা ওষুধ সরবরাহ করে থাকি, চাইলে আপনারা আমার থেকে ওষুধগুলো নিতে পারেন। তো বন্ধুগণ, এখন আমি কিছু ওষুধের কথা বলবো। প্রথমে যে ওষুধের কথা বলবো, এই ওষুধটির নাম হলো মেজোরিয়াম দুশো। মেজোরিয়াম দুশো এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের গরম খাবার খেলে যদি বৃদ্ধি পায় সমস্যা, গরম খাবার খেলে যদি সমস্যা বৃদ্ধি পায়, অত্যাধিক পরিমাণে চুলকানি থাকে, চুলকানি রাত্রে বৃদ্ধি পায়, জ্বর জ্বর ভাব থাকে যদি রাতের বেলা, দিনের বেলা কম কিন্তু রাতের বেলা যদি সমস্যা বেড়ে যায়, তাহলে আপনার ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন তিন ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে এক ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে এসে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো Argentum nitricum thirty. Argentum nitricum thirty এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের পেট ব্যথার সাথে যদি ফুড পয়জনিং অর্থাৎ বমি হয়, বমির সাথে যদি চুকা চুকা ঢেকুর উঠে এবং রক্ত বমি হয়, অর্থাৎ বমির সাথে যদি রক্ত বের হয়, তাহলে আপনারা এই ওষুধটি সেবন করতে পারেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন তিন ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে এক ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো নাক নাক্স ভোম দুশো। নাক্স ভোম দুশো এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে যারা অত্যাধিক পরিমাণে ধূমপান করে, যারা অত্যাধিক পরিমাণে তেলে ভাজা খাবার খায়, তাদের যদি এই সমস্যা হয়ে থাকে, তাদের যদি রাত্রে ঘুমাতে সমস্যা হয় এবং তারা যদি শারীরিকভাবে স্ট্রং না হয়, শারীরিকভাবে শক্তিশালী শক্তি সমর্থ না হয়, কোনো কাজেই যদি তাদের মন না বসে, আনমনা আনমনা স্বভাব, এরকম রোগীদের আপনারা এই ওষুধটি সেবন করাতে পারেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন তিন ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে এক ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো রবিনিয়া মাদার। রবিনিয়া মাদার এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের সর্বদা দাঁত মুখ চুকো হয়ে থাকবে, দাঁত মুখ চুকো হয়ে থাকবে, সবসময় চুকা ঢেকুর উঠবে, বমি বমি ভাব থাকবে, পাতলা পায়খানা থাকবে, পায়খানা নরম থাকবে এবং খাওয়া দাওয়ায় আপনাদের অনীহা চলে আসবে, মুখে চুকার কারণে খাওয়া দাওয়ায় অনীহা চলে আসবে, খেতে মন চাবে না, এরকম লক্ষণে আপনারা ওষুধ সেবন করবেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন দশ ফোঁটা করে খাওয়ার পর সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে পাঁচ ফোঁটা করে খাওয়ার পর সেবন করতে হবে।
বন্ধুগণ, সর্বশেষ আমার কাছে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো Natrum phos six X. Natrum phos six X এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের গ্যাসের সাথে যদি পেটে ভুটভাট আওয়াজ করে, কখনো পায়খানা নরম কখনো শক্ত এরকম হয়ে থাকে, সবসময় গ্যাসে পেট ভরে থাকে এবং এটি নতুন হোক বা পুরাতন হোক সবসময় আপনার পেটে ভার বোধ হবে, গলায় কিছু আটকে রয়েছে এরকম বোধ হবে, তাহলে আপনার এই ওষুধটি সেবন করতে পারেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন চারটি করে বড়ি চাবিয়ে চুষে খাওয়ার পর সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে দুটি করে বড়ি চাবিয়ে চুষে খাওয়ার পর সেবন করতে হবে। বন্ধুগণ, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান এবং আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করবেন, যাতে তারা এ সম্পর্কে ধারণা লাভ করতে পারে এবং তারা এই ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, আমাদের ফেসবুক পেজটিও আপনারা ফলো দিয়ে রাখবেন যাতে এটিও বড় হয়। ইউটিউব চ্যানেলও আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদেরকে কি কি ভিডিও আপনারা দেখতে চান বা কি কি সমস্যা আপনাদের রয়েছে সে সম্পর্কে ধারণা দেবেন। তো আজকে পর্যন্ত রাখছি বন্ধুগণ, ভালো থাকবেন আপনারা, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।